আসসালামু আলাইকুম। আসুন সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়াই। মানবতার সেবাই পরম ধর্ম, এই কথাটাকে প্রাধান্য দিয়ে আমরা বন্যার্তদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশের বিভিন্ন অঞ্চলে যে বন্যায় দুর্ভিক্ষ, যে দুর্যোগ শুরু হয়েছে, অনেক মানুষ সংকীর্ণ, অনেক মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অনেক মানুষ অনাহারে আছে, অনেক বিপদে আছে। আসুন তাই যার যে সামর্থ্য আছে আমরা সবাই বন্যার্তদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। এখন পর্যন্ত বন্যার্তদের নিয়ে অনেক স্বেচ্ছাসেবক, মানবতা ফেরিওয়ালা ভাইয়েরা কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে সব যে যেভাবে পারি আমরা তাদেরকে সহযোগিতা করব, যাতে তারা যাতে উপকৃত হয়, এই দুর্যোগ থেকে তারা যাতে রক্ষা পায়। আল্লাহ তাআলা যাতে তাদেরকে রক্ষা করে। রক্ষা করার মালিক আল্লাহ, আমরা শুধু ওসিলা মাত্র। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমরা যারা সরাসরি গিয়ে তাদের পাশে দাঁড়াতে পারতেছি না, আমরা যেভাবে পারি, আমাদের যেভাবে সামর্থ্য হয় সেই সামর্থ্যটাকে কাজে লাগিয়ে আমরা বন্যার্তদের পাশে দাঁড়াবো। আমরা দেখতেছি অনেক ইসলামী সংগঠন, যেমন অনেক ইসলামী সংগঠন বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে শুকনো খাবার থেকে শুরু করে উদ্ধার কাজে লিপ্ত আছে, চিকিৎসার কাজে ব্যস্ত, চিকিৎসার কাজে সাহায্য করতেছে। আমরাও যেহেতু আমরা সরাসরি তাদেরকে এভাবে সাহায্য করতে পারতেছি না, তাই আমরা যেভাবে পারি, যার যেটা সামর্থ্য আছে সেভাবে আমরা তাদেরকে সাহায্য করব। আমরা দেখেছি বাংলাদেশ পুলিশও বন্যার্তদেরকে সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের পুলিশের বিভিন্ন ইউনিট কাজে তাদেরকে উদ্ধারের জন্য কাজ করতেছে। তাদের মধ্যে শুকনা খাবার থেকে শুরু করে তাদেরকে খিচুড়ি, আরও বিভিন্নভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, তাদেরকে উদ্ধার করতেছে। বাংলাদেশের পুলিশের প্রতি চিরকৃতজ্ঞতা, কারণ সবসময় বাংলাদেশ পুলিশ জনগণের পাশে ছিল, এখনও আছে, এটাই তার বাস্তব উদাহরণ। বাংলাদেশ পুলিশের প্রতি জনগণ যেটাই মনে করুক না কেন, বাংলাদেশ পুলিশ সবসময় চেষ্টা করে জনগণের পাশে থাকার জন্য, জনগণকে সেবা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে। আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেরেছি বাংলাদেশ পুলিশের অনেক ভাইয়েরা নিজের জীবন বাজি রেখেই তারা বন্যার্তদের সেবা করে যাচ্ছে, বন্যার্তদের সাহায্য সহযোগিতা করতেছে। উদ্ধার করা থেকে শুরু করেই তাদেরকে খাবার দাবার থেকে শুরু করেই তাদেরকে সহি সালামতে ভালো স্থানে নিয়ে আসার জন্য তারা নিজের জীবন বেঁচে রেখে, নিজের জীবন বাজি রেখে তারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। ইসলামিক দল বাংলাদেশ পুলিশের পাশাপাশিও সেনাবাহিনী বা তাছাড়াও বিভিন্ন সংগঠন তাদেরকে উদ্ধার করার জন্য, তাদের সাহায্য করার জন্য বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য তারা কাজ করে যাচ্ছে। আমরা দেখেছি অনেক ইউটিউবার ভাইরাও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, বন্যার্তদের জন্য বিভিন্ন আয়োজন করেছে, শুকনো খাবার থেকে শুরু করে তারা উদ্ধারের কাজে নিয়োজিত আছে। তাই আসুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই, আমরা ক্ষতিগ্রস্ত মানুষদের, বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করি। আল্লাহ তাআলা আমাদেরকে এখন সুস্থ রেখেছেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমরা যেহেতু মুসলমান, আর এক মুসলমান ভাই যদি বিপদে না থাকে, মুসলমান শুধু মুসলমান না, আমরা মানুষ, মানবতার দিক থেকে চিন্তা করলেও আমরা কখনোই ঘরে বসে থাকতে পারি না। আমরা যেভাবে পারি একজন একজন মানুষ আরেকজন মানুষের সাহায্য করবো ইনশাআল্লাহ। সাহায্যের জন্য আমরা বসে না থেকে যারা কাজ করতেছে তাদেরকে সহযোগিতা করি। সরাসরি সহযোগিতা করতে না পারলেও আমরা যেভাবে সামর্থ্য হয়, অর্থ দিয়ে সামর্থ্য হলেও, প্রচারের মাধ্যমে হলেও আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। তাই আসুন ভেদাভেদ ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে এই বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াই। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দুর্যোগ আল্লাহ তাআলা কমিয়ে দিক। ভালো থাকুক দেশের মানুষ, ভালো থাকি আমরা। এই বলেই আমার ভিডিওটি শেষ করছি। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চেষ্টা করবেন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, যেভাবে পারেন বন্যার্তদের পাশে দাঁড়াবেন। আর ভিডিওটি সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন, সেজন্য শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।